কে কে খাবে কলকাতার গুড়ের রসগোল্লা? তো আজকে দেখো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই জানো আমার শ্বশুর শাশুড়ি Kolkata থেকে উড়িষ্যা এসছে, মানে আমার কাছে এসছে বেড়াতে। তো দেখো আমার জন্য বা আমাদের সবার জন্য কি কি নিয়ে এসছে সেই ভিডিও আমি আজকে তোমাদের দেখাবো, আর কি কি এনেছে সেটা দেখাবো। প্রথমে দেখাই, দেখো চিড়ে ভাজা আছে, আমি সব এক এক করে দেখাবো। যে কুলও এনেছে, দেখো কুল, অনেক কিছু, মানে এগুলো আমাদের গাছের, এই কুলগুলো গাছের সব কিছু। এই দেখো কাসন, কাসন্দি বলে এটা, দেখো যে খেজুরের গুড়, এটা আমাদের উড়িষ্যায় পাওয়া যায় না। তারপরে এই দেখো এটা কি বলো তো, এটা ঘি আছে, ঘি পুরো খাঁটি গরুর দুধের ঘি, খুব সুন্দর, আমাদের বাড়ির পাশেই বানায়। আর এটা দেখো, এটা কি বলো তো, চালের গুঁড়া। এই চালের গুঁড়াটায় পিঠেটা খুব সুন্দর হয়, তাই দুই কেজি নিয়ে এসছে। আর এ দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে আমলকি, শুকনো আমলকি। আর এটাকে আর একটা কাসন দিয়ে এনেছে। তো আরও অনেক কিছু এনেছে। ওই দেখো আমার পাশে আর একটা ব্যাগ আছে, ওই ব্যাগে আরও অনেক কিছু আছে। মন না আমার তো কি খুশি, দেখো তেলও এনেছে, নারকেলের তেল। এটা আমি মাথায় মাখি তো, তো তার জন্য মা আবার নারকেলের তেল নিয়েছে। এই দেখো চানাচুর, টক ঝাল মিষ্টি চানাচুর আমার ননদ পাঠিয়েছে আমার জন্য। মানে এই, আর এটা কি বলো তো, এর ভিতর কিন্তু মিষ্টি আছে, এর ভিতর হচ্ছে কালো মিষ্টি। চলো তোমাদের খুলে দেখাই। তো এর ভিতর দেখো এই কালো মিষ্টি আমার ছেলে খুব ভালো খায়, তার জন্য আমার ছেলের জন্য এখানে আছে কুড়ি পিস মতো মিষ্টি আছে, তো আমার ছেলের জন্য এটা। আর এটা এর ভিতর কি বলতো, এর ভিতর খাঁটি গরুর দুধের দই। এটা হচ্ছেন পুরো আমাদের বাড়ির পাশেই এটা বানায়। তো এই দেখো কচুও নিয়েছে, ভাবা যায় মানে মা মারা যদি মেয়ের কাছে আসে, ছেলে মেয়ের কাছে আসে, তাহলে কি কি না আনতে পারে বলো। কচুও নিয়ে চলে এসছে মা। আর এই দেখো লাস্টে আমি তোমাদের দেখায় গুড়ের সেই বড় বড় রসগোল্লা, কে কে খাবে বন্ধুরা? এটা কিন্তু দারুণ স্বাদ। এখন এই খেজুরের গুড় মানে অনেক পাওয়া যায় কলকাতায়। তো এটা হচ্ছে খেজুরের গুড়ের রসগোল্লা, ভীষণ ভালো, আমি ভীষণ ভালো খাই। তো দেখো বন্ধুরা এই সবগুলো দেখো, এখানে আরও কত জিনিস আছে, সব টর্চ লাইটও নিয়ে এসছে, তো সব।